নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রিন চিকেন রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তো সবার প্রথমে আমি কাজু একটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুদিনা পুদিনা পাতা, ধনে পাতা, তারপরে হচ্ছে একটু পালং শাক, কাঁচা লঙ্কা, এইটা আমি একসঙ্গে একটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দুটো এলাচ আর দারচিনি আর দু থেকে তিনটে আমি লবঙ্গ দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আমি অল্প একটু করে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুনের বাটাও দিয়ে দেব। দিয়ে আবার একটু ঘন ঘন নেড়ে নেব। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটুখানি নেড়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফেটানো টক দইও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক চামচ এর মধ্যে লবণ দিয়ে আমি চিকেনটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। একটুখানি আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখো মাংসটাতে কিন্তু জল বেরিয়ে এলো। এবার এর মধ্যে আমি দেড় চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা ছাড়া কিন্তু চার মগজ, এর সঙ্গে একটু কাঠবাদামও দেওয়া যায়, তবে আমার কাছে স্টকে ছিল না, তাই আমি শুধু কাজু বাদামটাই দিয়েছি। ওগুলো দিলে পরে স্বাদটা আর একটু ভালো হয়। তো এবার কিছুক্ষণ আমি নেড়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমানো আমার কমানো আছে, আমি ঘন ঘন এটাকে নেড়ে নিয়েছি। এবার যে পুদিনা পাতা, ধনে পাতা, পালং পাতা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে ঘন ঘন এটাকে নাড়ব। পালং শাকের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি গ্যাসটা কমিয়ে রেখে ভালো করে ঘন ঘন করে নেড়ে নেব। এবার এর মধ্যে মশলার থেকে তেলটা বেরিয়ে আসলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর এটা কিন্তু ঝোল একদমই ভালো লাগবে না, একটু গ্রেভি টাইপের থাকবে, তার জন্য আমি জলটা আন্দাজ মতনই দিয়েছি। জলটা শুকিয়ে যাওয়ার পরে দেখো একটা গ্রেভি টাইপের হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। যারা ঘি খায় না তারা কিন্তু স্কিপ করতে পারো। এবার আমার গ্রিন চিকেনটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকা আমার অনেকটাই হেল্প হবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।